ভোটে নির্বাচিত উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব এস এম আতাউল হক দোলন মঞ্চে উপবিষ্ট রয়েছেন। গত 5ই জানুয়ারি নির্বাচনে এই ভুরুলিয়া ইউনিয়নের আপামর জনসাধারণ দল মত নির্বিশেষে যাকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করেছেন, শ্যামনগর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহ সভাপতি বাবু মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় ভাবি একেএম জাফরুল আলম বাবু ভাইয়ের প্রিয় সহধর্মিণী, এই নির্বাচনে যিনি সাধারণ মানুষের কাছে গিয়ে তার পক্ষে ভোট চেয়ে বাবু ভাইয়ের বিজয় পতাকাকে যিনি এগিয়ে নিয়ে গেছেন, আমাদের সকলের প্রিয় লতিফা হেলেন ভাবি উপস্থিত রয়েছেন। এই ইউনিয়ন পরিষদের নবনী সদস্যবৃন্দ, মঞ্চ উপবিষ্ট ইউনিয়ন পরিষদ নির্বাচনের সম্মানিত মহিলা ইউপি সদস্যবৃন্দ, প্রিয় এলাকাবাসী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিয় মা এবং বোনেরা, শব্দযন্ত্রের মাধ্যমে আমার বক্তব্য যারা শুনছেন সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের শুভেচ্ছা রইল। প্রিয় ভাইরা আমার, আমরা আপনাদের কাছে অনুরোধ করেছিলাম, আমরা আপনাদের কাছে আহ্বান জানিয়েছিলাম, একে আলম বাবু একজন শিক্ষিত মানুষ, একজন সৎ মানুষ, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভালোবেসে তিনি নৌকা প্রতীক দিয়ে একেএম জাফর আলম বাবুকে ভুরুলিয়া ইউনিয়নবাসীর কাছে পাঠিয়েছেন। আমরা আপনাদের কাছে আহ্বান করেছিলাম নৌকা প্রতীকে ভোট দিয়ে আপনারা তাকে নির্বাচিত করবেন। আপনারা আমাদের সকলের সেই আহ্বান, আমাদের সকলের অনুরোধ আপনারা রক্ষা করবার মধ্য দিয়ে তাকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করেছেন। সেজন্য শ্যামনগর উপজেলা আওয়ামী লীগ উপজেলা পরিষদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি আপনাদেরকে অভিনন্দন জানাই, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে সময় এসেছে, 5ই জানুয়ারি নির্বাচনে আপনারা বাবু ভাইকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এখন আমাদের দায়িত্ব হয়েছে, এই ইউনিয়নের নানাবিধ সমস্যা রয়েছে, দীর্ঘ সময় ধরে এই ইউনিয়ন অবহেলিত একটি ইউনিয়ন হিসেবে পরিগণিত ছিল। এই ইউনিয়নের যোগ্য নেতৃত্বের অভাবে শ্যামনগর উপজেলার সবচেয়ে নিকটবর্তী ইউনিয়ন হওয়ার পরও যথাযথ উন্নয়ন এই ইউনিয়নে হয় নাই।
আজকে ইউনিয়নে আমরা বিশ্বাস করি একেএম জাফরুল আলম বাবুর নেতৃত্বে আমরা শ্যামনগর উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, আমরা সকলে মিলে এই ইউনিয়নের যে সমস্ত সমস্যা রয়েছে ক্রমান্বয়ে সেই সমস্ত সমস্যা সমাধানের মধ্য দিয়ে আমরা এই ইউনিয়নকে একটি উন্নত আধুনিক ডিজিটাল ইউনিয়ন হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। আপনারা আজকে 5ই জানুয়ারি শুধু ভোট দিয়ে আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি। আপনারা একেএম জাফরুল আলম বাবুকে এই ইউনিয়ন পরিষদের সম্মানিত ইউপি সদস্য সদস্যদের সহযোগিতা করে, পরামর্শ করে, উপদেশ দিয়ে আপনারা ইউনিয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা সকলেই ভূমিকা রাখবেন। এই আশা আপনাদের কাছে রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমরা শ্যামনগর উপজেলা পরিষদ আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।